সবাইকে নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। কালকে আমি নারায়ণ আশ্রমে গিয়েছিলাম, তা একটা রিলসের মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করছি। আজকে আপনাদের জন্য একটা বড় ভিডিও সাজিয়ে নিলাম, যাতে আপনারা মন্দিরটি দর্শন করতে পারেন। মন্দিরটি দর্শন করার জন্য পুরো ভিডিওর সাথে থাকুন, আশা করি ভালো লাগবে। কাল প্রায় 11টা করে বাসা থেকে বের হলাম, আর সারা দিনটাই প্রায় মন্দিরে কাটালাম। আরও অনেকবার এই মন্দিরে যাওয়া হয়েছে, কারণ এই মন্দিরের পাশে আমার মামার বাড়ি। মামার বাড়িতে এখন তেমন যাওয়া হয় না, আসলে এখন সময় হয়ে ওঠে না। তাই আসার আগে মামার বাড়ি থেকেও একটু ঘুরে এলাম। মন্দিরে অনেক দিন আগে থেকে যেতে ইচ্ছে করছিল, কিন্তু যাওয়া হচ্ছে না। কালকে হঠাৎ করে চলে গেলাম, ভীষণ ভালো লেগেছে। মন্দিরে গিয়েছি, পূজা না দিলে ভালো লাগে না, তাই কোনো তিথি বা অমাবস্যা পূর্ণিমা না দেখে পূজা দিলাম। মন্দিরে অনেকক্ষণ পর্যন্ত গীতা, নাম কীর্তন, ভোগ আরতি হয়েছে।
তস্মৈ গুরবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য।
ভোগ আরতি শেষ হলে সবাই মিলে নমস্কার করে চরণামৃত নিলাম। আমার মেয়েরা মন্দিরে যেতে পেরে অনেক খুশি। আমার ছোট মেয়েকে তো নমস্কার করার জন্য বলতে হচ্ছে না, যেখানে ভগবানের বিগ্রহ দেখতেছে সেখানে ভগবানকে নমস্কার করতেছে। এবার চলে এলাম প্রসাদ নিতে। প্রসাদে ছিল বাঁধাকপির পাকোড়া, ডাল, শাক, পাঁচমিশালি সবজি, আলু ফুলকপির ঝোল আর পায়েস। প্রসাদগুলো খুব মজা হয়েছে। এমনিতে ভগবানের প্রসাদ আমার কাছে খুব ভালো লাগে। পায়েসটাও খুব মজা হয়েছিল। আমরা সবাই মিলে একসাথে বসে খাওয়া শেষ করলাম। আমি আমার মেয়েকে খাইয়ে দিচ্ছিলাম। খাওয়া শেষ করে ছাদটা একটু ঘুরে দেখলাম। ছাদের মধ্যে প্রসাদের আয়োজন করা হয়েছিল। ছাদটা ঘুরে দেখার পর আমরা যে পুজো দিয়েছিলাম সেই প্রসাদগুলো এখানকার সবাইকে দিলাম, আর মামার বাড়িতেও কিছু নিয়ে গিয়েছিলাম। আজ এই পর্যন্ত। Thank you for watching.